হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, কিছুদিন আগে আমি আমার বিল্ডিংয়ের ঠিক ছাদের উপরে একটা গাছ, সেই গাছে আমি একটা হাঁড়ি বাঁধছিলাম। তো সেই হাঁড়িতে একটা পাখির বাসা হয়েছে, সেটা হচ্ছে আমাদের জাতীয় পাখি দোয়েল। তো আমি বেশ কিছুদিন ধরে দেখতেছি পাখিটা আসা যাওয়া করছে। তো ফাইনালি আজকে আমি ভাবছি যে দেখি বাসাটায় কী হয়েছে, ওদের একটু দেখবো। তো পুরো ভিডিও জুড়ে আমাদের আমার সঙ্গে থাকবেন আশা করি। দেখুন এই সেই হাঁড়িটা আপনাদের একটু দেখাচ্ছি বন্ধুরা। দেখুন প্রিয় দর্শক, আরেকটি বিষয় জানাই আপনাদের, সেটা হচ্ছে আমি যখন এই হাঁড়িটা বাঁধছিলাম তার ঠিক কিছুদিন পরেই এখানে প্রথমে বাসা বাঁধছিল শালিক, যেটা হচ্ছে ভাত শালিক। তো শালিকে বাসা বাঁধার পরে তো কি করছে আমাদের জাতীয় পাখি দোয়েল, শালিক দোয়েল থেকে অনেক বড়, কিন্তু দোয়েল দুইটা শালিকটাকে এক এক প্রকার এখান থেকে ওরা একটা ঝগড়া বিবাদ কলাও শুরু করছে। আমার দুই দিন ঠিক বাড়ির এদিকে ওরা মারামারি শুরু করছিল পাখিতে। তো তো ফাইনালি দোয়েল শালিককে এখান থেকে হাঁটিয়ে দিয়েছে, মানে এখান থেকে শালিকের বাসাটা উচ্ছেদ করে দিয়েছে দোয়েল পাখি। তো তারপরে যেহেতু রাজা পাখি, রাজার একটা পাওয়ার তো আলাদাই আপনারা জানেন। তো ফাইনালি তারপরে এখানে দোয়েলে বাসা বাঁধছে। আর দোয়েলে বাসার ঠিক কিছুদিন পরে এই বাচ্চাগুলো হয়েছে, যেটা আপনাদের আমি দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, এইটা আমার ছাদ, আর এই যে এটা আমার ছাদ, আর এই ছাদের এই পাশে এই সুপারি গাছ, মেগুনি গাছ, আর এখানে আমি বাসাটা বেঁধে দিছি। তো আর ওইদিকে কিছুদিন আগে আমি আমার ঠিক ওইদিকে গত বছর কিছু হাঁড়ি বাঁধছিলাম, তো সেই হাঁড়িতেও বাসা বাঁধছিল। আর ভাবছি আর কিছু হাঁড়ি দিব, কিন্তু এখন তো বাসা বাঁধার সিজন প্রায় অনেকটা শেষ হয়ে গেছে, তো কি করবো ভাবতেছি। আর দেখুন এই সেই হাঁড়িটা, এখানে এই বাসাটা করছিল, এই সেই হাঁড়িটা, এই সেই মাটির হাঁড়ি, আর এখানেই আমি এই হাঁড়িটা এখানেই বাঁধছি, আর এখানেই সে পাখিতে বাসাটা করছে। ভিউয়ার্স দেখুন কি সুন্দর, দেখুন এখানে হাঁড়িটা বাঁধছিলাম, আর এই সেই হাঁড়িটাই, আর এখানে পাখিটা বাসা করছে। আর আমি আপনাদের এখন দেখাবো এই বাসায় কি হয়েছে। আমি বেশ কিছুদিন ধরে দেখতেছি পাখি এখানে আসা যাওয়া করছে, দুইটা পাখি। তো আমার কাছে মনে কিছু একটা হয়েছে। তো পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন, আশা করি কিছু একটা হয়েছে যেটা দেখে আপনারা অবাক হবেন, কারণ আমি ওদের মুখে খাবার নিতে দেখছি। একটা চেয়ার নিয়ে আসছি, একটা চেয়ার নিয়ে আসছি, জাস্ট একটু খুব রিস্কের জায়গা ভিউয়ার্স। দেখুন বিল্ডিং এর ছাদ তো এই পাশে শেষ, তাই খুব রিস্কের জায়গা, খুব কেয়ারফুলি দেখতে হবে। ব্যাস, খুব রিস্ক মনে হচ্ছে। ভিউয়ার্স আপনারা ভাবতে পারবেন না এই বাসার ভিতর কি হয়েছে, যেটা আপনারা নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না আসলে কি হয়েছে এই বাসার ভিতর। জাস্ট আপনাদের একটু দেখাচ্ছি কি হয়েছে, আসলে অবাক হয়ে যাবেন যেটা দেখলে আপনারাও। হয়তোবা দেখতে পাচ্ছেন কিনা জানি না, জাস্ট আমি একটা নিচ থেকে একটা টর্চ নিয়ে আসছি আপনাদের দেখার স্বার্থে।
এবারে দেখুন ওইটা কি দেখছেন, ডাকাডাকি করছে। দেখুন কয়টা বাচ্চা হয়েছে ঠিক বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে দুই তিনটা অন্তত নর্মালি আছে। হ্যাঁ দেখুন ওই যে ওরা নড়াচড়া করছে, মনে হয় ভাবছে ওর মা, ওদের মা আসছে। দেখুন, আর আমি আপনাদের এই পুরো কয়েকদিন ধরে এই পাখির বাসার আপডেট জানাতে থাকবো। দেখুন টোটালি তিন থেকে চারটে বাচ্চা হয়েছে, দেখতে পাচ্ছেন? আমি আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। তো বাচ্চাগুলো এখনো ছোট। দেখুন দেখুন বন্ধুরা, ওরা ভাবছে ওদের মা আসছে। আসলে বন্ধুরা এই বাসাটা আমি আজ থেকে পনেরো দিন আগে করে দিছি। তো আমি দেখছিলাম এদিক দিয়ে পাখি ওড়াউড়ি করছে, তো ভাবলাম যে ওদের জন্য একটা বাসা করে দিই। দেখুন, আর ফাইনালি ওরা আমার সেই হাঁড়িতে এসে বাসা বাঁধছে, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। তো আপনারা যদি পারেন আপনাদের বাসা বাড়িতে এই এইভাবে পাখিদের জন্য অভয়াশ্রম করে দেবেন, তাহলে ওরাও খুব ভালো থাকবে। দেখুন কি সুন্দর বাসাটা করছে, দেখছেন? আর আপনাদের কাছে একটা অনুরোধ, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আপনাদের একটা অদ্ভুত জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমি এখানে আছি আর ওর মা আর বাবা, এই দোয়েল পাখির বাচ্চার মা আর বাবা ওকে ওদের খাবার খাওয়াচ্ছে, যেটা আমাদের বাসায় আদার বলা হয়, ওদেরকে আদার খাওয়াচ্ছে। তো চলুন আপনাদের একটু দেখাই। দেখুন ওই সেই পাখি ওইখানে দাঁড়িয়ে রয়েছে আর কি সুন্দর খাবার খাওয়াচ্ছে। আমাদের আমাকে দেখে ওরা বেরিয়ে গেল ঠিলা থেকে। আর এদিকে বন্ধুরা, এদিকে দোয়েল পাখিটি তার বাসার হাঁড়িতে ঢুকছে, যেখানে ওর দুটো বাচ্চা রয়েছে, দুটো না সম্ভবত তিন থেকে চারটে বাচ্চা রয়েছে। আর সেটা আপনাদের একটু দেখাচ্ছি ক্যামেরা, যে দোয়েল পাখিটা কি সুন্দর ওর বাসায় যাওয়া আসা করছে। দেখুন এই, এই যে পাখিটা আসছে, দেখুন এই যে ঠিক এই ডালটায় বসছে, আর দেখুন কি সুন্দর দেখতে লাগছে। দর্শক বন্ধুরা দেখুন এখানে দুইটা পাখি আসছে, আর আপনাদের আমি দেখাচ্ছি দুটো পাখি মুখে খাবার নিয়ে আসছে ওর বাচ্চাকে খাওয়াবোর জন্য সম্ভবত। দেখুন এই সে পাখিটা। দর্শক বন্ধুরা দেখুন এই সেই পুরুষ পাখিটি, আর দেখুন পুরুষ পাখিটি কি যেন একটা খাবার নিয়ে আসছে, আর খাবারটা ঠিক এখান থেকে বোঝা যাচ্ছে না। আর ওর মুখে খাবারটা রেখে একটু এদিক ওদিক ভালো করে তাকিয়ে দেখছে, দেখছে কোনো বিপদের আভাস আছে কিনা, কিংবা অন্য কোনো বড় পাখি আসছে কিনা যেগুলো ওর বাচ্চা এবং ওকে ক্ষতি করতে পারে। আর দর্শক বন্ধুরা দেখুন কিছুটা সময় পরে ঠিক পাখিটি চলে আসছে আমার ঠিক কাছেই, আর এইবার ওকে ঠিক করে ওর মুখে কি আছে বোঝা যাচ্ছে। আর আমার কাছে মনে হচ্ছে এটা কোনো একটা প্রাণীর কোনো অবশিষ্ট অংশ হবে। আর আপনাদের কাছে এটা কি মনে হচ্ছে আপনারা বুঝতে পারলে অবশ্যই জানাবেন।
আর দর্শক বন্ধুরা, আপনাদের একটা কথা বলি, সেটা হচ্ছে দোয়েল পাখি খুবই চঞ্চল প্রকৃতির হয়। আপনারা সম্ভবত অনেকে জানেন, কারণ এরা একটা জায়গায় খুব কম সময় ধীর এবং সুস্থভাবে দাঁড়িয়ে থাকে। এরা খুবই চঞ্চল প্রকৃতির হয়। আর দেখুন, আমি কখনো কল্পনাও করিনি যে আমি এই পাখিটির ভিডিও এতটা সময় ধরে নিতে পারবো। আর দর্শক বন্ধুরা, আর এবার এর কালারটা একটু দেখছেন? হ্যাঁ দেখুন বন্ধুরা, কি সুন্দর দেখতে, তাই না? হ্যাঁ, এই জন্য সম্ভবত এই পাখিকে জাতীয় পাখি বলা হয়েছে। দেখুন কি সুন্দর দেখতে, কালোর ভিতর সাদাটা কি সুন্দর ফুটেছে না, অপূর্ব সুন্দর। আসলে দোয়েলের স্ত্রী পাখি থেকে পুরুষ পাখিটা দেখতে খুব সবসময় সুন্দর হয়, খুব সুন্দর বন্ধুরা। আর এদিকে ও এদিক ওদিক ভালো করে দেখে নিয়ে এবার ওর বাসার হাঁড়িটাই ঠিক ঢুকে পড়লো, যেখানে ওর বাচ্চাগুলো আছে। আর দর্শক বন্ধুরা দেখুন, এবার ওর বাচ্চাটাকে খাবার খেয়ে হাঁড়ি থেকে বেরিয়ে এসছে। আর ও যেহেতু ওর বাচ্চাকে খাবার খেয়েছে তাই অনেকটাও ক্লান্ত বোধ করছে, তাই ও এখানে এসে একটু সময় জিরিয়ে নিচ্ছে। আর সেই সুযোগে ওর সঙ্গে স্ত্রী পাখিটাকে খুঁজছে, ওর দেখাও পাচ্ছে না কোথাও। আমার মনে হচ্ছে পাখিটা অনেক দূরে গেছে। প্রিয় দর্শক, আপনাদের একটা জিনিস জানাই, আমি আট থেকে দশ মিনিট হয়েছে এই দোয়েল পাখির বাসাটার ভিডিও নিচ্ছিলাম। তো আমি খুঁজছিলাম যে কখনো ওদের পুরুষ এবং স্ত্রী দুটো পাখি একসঙ্গে আসবে, কিন্তু এখন পর্যন্ত একবারও স্ত্রী পাখিটি আসেনি। আসলে এটাই পাখিদের বাস্তব জীবন। স্ত্রী পাখিটির স্ত্রী যে পাখি, ওর একটি মাত্র কাজ, ও হচ্ছে শুধু ডিম পাড়বে এবং ডিমটাকে তা দিয়ে বাচ্চাটা ফুটাবে। আর বাচ্চা ফুটানোর পরেই স্ত্রী পাখির কাজটি শেষ হয়ে যায় এখানেই। আর তারপরেই দায়িত্বরত পুরুষের কাজ শুরু হয়, যেটা আপনাদের আমি দেখাচ্ছিলাম। আর দর্শক বন্ধুরা, এখন থেকে আট থেকে দশ বার পাখিটি আসছে, কিন্তু প্রত্যেকবারই পুরুষ পাখিটি আসছে ওদের ছানাদের জন্য খাবার নিয়ে। এখন পর্যন্ত স্ত্রী পাখিটি আসেনি। তো আমি অপেক্ষায় আছি, দেখি কখন স্ত্রী পাখিটির দেখা পাই।